সুখবর সুখবর, সদস্য ভাইদের জন্য দারুণ সুখবর। আজ কিছু সুন্দরী আপুদের নাম্বার দেয়া হবে সদস্য ভাইদেরকে, দারুণ সুখবর। হয়তো শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, আমি যে নাম্বারগুলো আপনাদেরকে দিব, আমি কিন্তু কারো ঘর বাড়ি চিনি না। আপনারা কোনো আপুকে একটা টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। কোনো ভাই যদি একটা আপুকে টাকা দেন, 100-এ 100%, কোনো 99% নেই, 100-এ 100% আপনি প্রতারণার শিকার হবেন। কেন বলছি? আপনাকে একটা নাম্বার আমি দিলাম একটা আপুর, আপনি তার সাথে কথা বললেন, সেই আপু সহজ সরল, সে কিছুই বোঝে না। আপনি তাকে মনের আবেগে ঠেলায় তাকে কি করলেন, দিয়ে দিলেন 10,000 টাকা, 5,000 টাকা, 20,000, 50,000 টাকা। ওই আপু চিন্তা করলো যে এই ভাই যদি আমাকে 10,000 টাকা দিতে পারে, কথাটা মনোযোগ সহকারে শুনেন, আজকে আপনারা নাম্বার পাবেন, কথা দিলাম, প্রতিদিনই পাবেন, আজকে একটু বেশি পরিমাণ দিব। আপনি একটা আপুকে নাম্বার দিলাম, কথা বললেন, তার ঘর বাড়ি চিনেন না, আপনার সাথে 2-4 দিন কথা বলে ভালো সম্পর্ক হয়ে গেল, আপনি তাকে 10, 20, 50 হাজার টাকা দিলেন, ভাবলেন আমাকে বিয়ে শাদী করবে না। ওই আপু চিন্তা করবে কি, যত সহজ সরল থাক, কথাটা বুঝেন, ওই আপু চিন্তা করবে কি, ব্যবসা আমার এটাই ভালো, তা রাজু ভাই আর দু একজনের নাম্বার আমাকে দেন, আমাকে ওই আপু তখন বলতে পারে, বলবে। তখন আমি আর দু একজনের নাম্বার দিলে ওই ভাই কাছ থেকেও এইভাবে টাকা নেবে, তখন সে বুঝবে যে এটা আমার ব্যবসা হবে। ওই ভাইকে বলবে যে আপনি যে আমাকে টাকা দিচ্ছেন এটা যেন রাজু ভাই যেন না জানে। আপনি চিন্তা করবেন কি আমরা স্বামী স্ত্রী হয়েই গেছি, কিন্তু রাজু ভাইকে আমি কেন জানাবো? আপনার মতো একই কথা যদি 10 জনকে বলে, 10 জনই কিন্তু আমার কাছে কোনো কথা বলবে না, 10 জনই কিন্তু তারা ভাববে স্বামী স্ত্রী। আমার কথা যুক্তি আছে কিনা? অবশ্যই যুক্তি আছে। এবার আসি, আমি আপনার একটা আপুর না, 5টা 10টা আপুর নাম্বার, 100টা আপুর নাম্বার দেব। আমি কার নাম্বার দেব? আপনাকে যে চয়েস করছে, আপনি 10 জন 20 জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠাই দিছেন, আমি কি করব? আপনার বিষয় ওই আপুর সাথে কথা বলে তাকে রাজি করাইয়া তার নাম্বারটা দিব। এখন যদি সে রাজি না হয়, সেই ক্ষেত্রে আমি কি করতে পারি? আমি কি তার নাম্বার দিতে পারবো? কোনোদিনও না। সেই ক্ষেত্রে ভাই, আমি যদি 10 জন আপুর সাথে কথা বলি, অবশ্যই একজন আপু দুইজন আপু রাজি হবে, ওই দুইজন আপুর নাম্বার আমি আপনাকে দেব। কিন্তু বর্তমান আমার কাছে পাত্র আছে 226 জন, আস্তে আস্তে কমাই দিচ্ছি, 226 জন পাত্র আছে। এখন 226 জন পাত্র, পাত্রী আছে 1600 প্লাস।
1700-র কাছাকাছি। এখন দর্শক বন্ধুরা, আমরা তো আপুদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না, আবার ভাইদের কাছ থেকেও নেই, আবার নেই না। যাদের ইনকাম 20,000 টাকার নিচে তাদের বিয়ে কিন্তু আমরা একদম ফ্রিতে করাই। আবার আপনার ইনকাম 1 লক্ষ টাকা, আপনাকে আমি ফ্রিতে বিয়ে করাবো, কোনো টাকা নিব না। তবে কি করতে হবে আপনার, আপনাকে যে বিয়ে শাদী করাই দিচ্ছি ওই ভিডিওটা আমাকে করতে দিতে হবে। এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো। আপনি আমাকে 10,000 টাকা আপনাকে দেব, তাহলে আমার অবশ্যই লাভ আছে, লাভ ছাড়া তো আমি দেবো না। ইউটিউব থেকে এমন হইতে পারে যে ভিডিও ভাইরাল হয়ে গেছে, কয়েক মিলিয়ন ভিউ হয়েছে অথবা 1 মিলিয়ন ভিউ হয়েছে, ফেসবুকে কয়েক মিলিয়ন। একটা ভিডিও দুই জায়গায় আমরা ব্যবহার করতে পারি, ফেসবুকে ইউটিউবে। দেখা যায় আপনাকে 10,000 টাকা দিছি, ফেসবুক ইউটিউব থেকে আমার 30,000 টাকা হয়েছে, আমার তো লস নাই। এখন আপনাকে আমি বিয়ে করাই দিলাম, আপনি আমাকে টাকা দিলেন না। একজন গরিব অসহায়, সে ভিন্ন সাবজেক্ট, যে গরিব এর নেই কিছু, এ দিতে পারবে না, তার কাছ থেকে নেব না, এখন তাকে আমরা দেব। এখন যারা আছে অর্থ সম্পদ, সে যদি আমাদের সাথে সিটারি বাটপাড়ি করেন ভাই, তাহলে আল্লাহর কাছে কিয়ামতের মাঠে এই দাবি আমি আপনাদের কাছে রাখবো। অনেক ভাই আছে এখন থেকে টাকা দিতে হবে না, নাম্বার দিয়ে দিব, সদস্য হওয়া লাগবে না। কাদেরকে নাম্বার দিব? এক নাম্বার যারা আমার ভিডিও শেয়ার করেন। তবে আপনি আজকে ভিডিও শেয়ার করলেন, ভাবলেন কি আজকেই নাম্বার পাবানি, না ভাই। যারা আমার ভিডিও এক মাস নর্মাল এক মাস অথবা 15 দিন যাবত শেয়ার করে, আপনি আজকে অনেক ভিডিও শেয়ার করে দিলেন, আমি দেখলাম আপনার প্রোফাইলে ঢুকে আমি দেখব আপনি কয়টা ভিডিও শেয়ার করছেন। সেই ক্ষেত্রে একদিনই 10টা 20টা ভিডিও শেয়ার করেন, এক একদিন আপনারা একটা দুইটা ভিডিও শেয়ার করেন সর্বোচ্চ। সেই ক্ষেত্রে আমি দেখবো আপনার আইডিতে আপনি আমার পুরান সদস্য কিনা, 15 দিন যাবত আমার ভিডিও দেখেন কিনা, 15টা ভিডিও 15 দিন শেয়ার করছেন কিনা, সেই আমার সদস্য। যে আমাকে টাকা দিছে 500 1000, সে আমার সদস্য। আমাকে 5-10 হাজার টাকা দিতে হবে না, বিয়ে হবে তারপরে আমাকে টাকা পয়সা দিবেন। এখন দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি যত আপুর নাম্বার লাগে নাম্বার দিব, কিন্তু কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। একটা জিনিস মনে রাখবেন, যে আপনাকে ভালোবাসবে, যে আপনাকে বিয়ে করবে, সে কোনোদিনও আপনার কাছে টাকা চাবে না। কথাটা বাস্তব কিনা বলেন? যে আপনাকে ভালোবাসবে, আপনার স্ত্রী 2 দিন ধরে তার সাথে সম্পর্ক, আপনার কাছে টাকা চাবে না। যে আপনার কাছে টাকা চাবে 2 দিন যে 4 দিনই সম্পর্ক, ভাববেন এটা বাটপার। একটা জিনিস মনে রাখেন, আপনার একটা বন্ধু হসপিটালে আছে, হসপিটালে বেডে শুয়ে আপনাকে ফোন দিবে যে ভাই আমাকে 2000 টাকা দাও, আপনি বলবেন আমার কাছে টাকা নেই। এটাই তো আমরা বলি। যদি একটা সুন্দরী মেয়ে ফোন দেয়, অনেক সুন্দরী, যদি বলে সোনা পাখি রে আমি একটা ড্রেস কিনবো, আমার কাছে তো টাকা নেই, তোমাকে আমি পরে দিয়ে দিব, তুমি আমাকে 5000 টাকা ধার দাও তো, আপনি কিন্তু দিয়ে দিবেন। আপনার মতো প্রতিদিন যদি 5000 না 1000 করে যদি 10 জনের কাছ থেকে 10,000 টাকা নিতে পারে, মাসে কত?
3 লক্ষ টাকা ইনকাম। কোনোদিন কেন ওই আপু বিয়ে শাদী করবে আপনার কি মনে হয়? তাহলে আপনারাই কিন্তু ইচ্ছে করে খারাপ বানাচ্ছেন, আবার আপনারা টাকা দিচ্ছেন, আপনারা বলতেছেন রাজু ভাই যেন জানে না। কিছু লোক আবার আমাকে বইলেও দেন যে ভাই আমার কাছে তো ওই আপু টাকা নিছে। আমি আপনাদের বলি, যদি কেউ টাকা পয়সা দেন কোনো আপুকে, তাকে কিন্তু আমি সদস্য থেকে বাতিল করে দেব, ক্লিয়ার কাট কথা, তার কাজ আমি করবই না। সেই ক্ষেত্রে টাকা পয়সা দিবেন না, প্রতারণার শিকার হবেন না, কেউ ফোনের মাধ্যমে বিয়ে শাদী করবেন না। ফোনের মাধ্যমে আপনি বিয়ে শাদী করলেন, আপনার সাথে বিয়ে করলো, কাবিনী 5 লাখ উঠাই 1 লাখ টাকা নগদ নিয়ে নিল, ওই ড্রেস কিনতে হবে, শাড়ি কিনতে হবে, ঘরে ফার্নিচার কিনতে হবে, এই সব কথা বলে আপনার কাছ থেকে 1 লক্ষ টাকায় নিল। আরে ভাই আপনি বুঝেন না, আপনার মতো যদি প্রতি মাসে 10 জনের কাছ থেকে নিতে পারে 10 লক্ষ টাকা, তাহলে কি ওই আপুর আর বিয়ে শাদী করা লাগে? কোনোদিনও না। ওই আপু কি বিয়ে শাদী করবে? কোনোদিনও না ভাই। এইটা অনেক আপু কিন্তু ব্যবসা করতেছে। আমি আপনাদের সতর্ক করি, এটা করার জন্য আমার বিভিন্ন জায়গা থেকে হুমকি আসে, বিভিন্ন চ্যানেলে আপনারা ভিডিও দেখেন, আজ পর্যন্ত তাদেরকে ক্যামেরার সামনে দেখেন না। আমি যেরকম কথা বলতেছি, রাজু_খান ওপেন ভাবে হাইটে বেড়ায় 64 জেলা, আমি ওপেন ভাবে গান করি, বিভিন্ন জায়গায় কনসার্ট গান করি। আমার ইউটিউবে লেখেন রাজু খানের গান, তাহলে আমার অনেক গান পাবেন, অনেক গানে আমার পার্সোনাল নাম্বারটাও পাবেন। 100-এ 100% ইউটিউবে লেখেন রাজু খানের গান, 10টা গান দেখেন, ভালো করে খুঁজেন, পুরোপুরি দেখেন, আপনি 2টা গানে পাবেন। যদি না পান বলবেন রাজু ভাই চিটার, রাজু ভাই বাটপার। অনেক গানের মাঝে পাত্রীদেরকে রাখছি, গান গাচ্ছি, সামনে 4-5টা আপুদেরকে রাখছি, তাদের বলছি আপনারা নিয়ে বসে থাকেন, যদি কোনো ভাই আপনাদের চয়েস করে স্ক্রিনশট মেরে পাঠায় তখন আপনাদের বিষয়ে কথা বলবো। কিন্তু আপুরা ক্যামেরার সামনে এসে বলতে চায় না যে আমরা বিয়ে শাদী করব, সবাই কিন্তু আসতে চায় না ভাই। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা আমি কি করতে পারি বলেন? এই যে আমি আপনাদের ভালো সাজেশন দেই, আমি চাই আপনারা আমার ভাই, আমার পাশে 5 লক্ষ প্লাস পরিবার আমার পাশে আছে। আমি মনে করি আপনারা 5, 10, 20, 50 লক্ষ মানুষ, 1 কোটি মানুষ আমাকে ভালোবাসেন, আপনারা আমার ভাই। আমি চাই না আপনাদের পকেট থেকে কেউ 2টা টাকা হাতিয়ে নিয়ে যাক, এটা আমি কখনো চাবো না। আপনার মাথার ঘাম পায়ে ঝরানো 2টা টাকা আমার ভিডিও দেখে আজকে নষ্ট হোক, এটা আমি কখনো চাবো না। দয়া করে কোনো ভাই ভিডিও কলের মাধ্যমে বিয়ে শাদী করবেন না। এক নাম্বার কথা, কোনো আপুকে একটা টাকা দিবেন না বিয়ের আগে, ক্লিয়ার কাট কথা জেনে রাখেন। এবার আসি, আমাকে কিছু মিডিয়া হুমকি দেয়, তোকে মেরে ফেলো, তোকে পৃথিবীর মায়া ত্যাগ করে দিব, এই করব সেই করব, তুই এত কম টাকায় কাজ করিস। আমাকে প্রথম বুঝাইতো যে ভাই তুমি কাজ করো ঠিক আছে, তুমি একটা বিয়ে করাই দিয়ে 20,000, 50,000, 1 লাখ টাকা নাও, সর্বনিম্ন 20,000 টাকা। তুমি নিজে অনেক কষ্ট করো, নেও। আমি বলছি কি যে ভাই, আমি যদি 20,000 50,000 করে নেই, আমার কাছে লোক আসবে না। তো যখন আমি ফ্রিতে বিয়ে করাবো অথবা 2-1 হাজার টাকা 5,000 টাকা নিয়ে করাবো, অনেক অনেক লোক আমার কাছে আসবে। অনেক লোক আছে সমাজে বঞ্চিত, বিয়ে করতে পারছে না। এখন আমি যদি তার কাছে 10,000 টাকা, 20,000, 50,000, 1 লাখ টাকা নেই, সে তো আসবেই না বিয়ে করতে আমার কাছে। তা দর্শক বন্ধুরা, অনেক হুমকি আসবে আমার, আপনারা আমার পাশে আছেন, আমার অনেক ভালো লাগে। আপনারা আমার ভিডিও অপরিমাণ শেয়ার করেন, আসলে এই ভিডিওটাও শেয়ার করে সবাইকে দেখিয়ে দিবেন, শেয়ার করেন। যতদিন এই পৃথিবীতে বাঁচবো ভাই, সিংহের মতো বাঘের মতো বাঁচবো, ওই বিড়ালের মতো 100 বছর বেঁচে থাকার জন্য আসি নেই। মৃত্যু একদিন হবেই। জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। আপনার যদি আমার হাতে বিয়ে না থাকে, আমিও দিতে পারবো না। তা আমার যার হাতে মৃত্যু আছে, আল্লাহ যেভাবে লিখে রাখছে সেইভাবেই হবে। আমি কখনো ভয় পাই না। তবে একটা কথা কি, আমাকে যদি তারা পৃথিবীর মায়া ত্যাগ করাইয়া দিতে পারে, এইসব কথা হয়তো বলবো না। তারা হয়তো ধরেন প্রতি মাসে যদি 100টা ভাই থেকে 1-1 লাখ টাকা করে নিতে পারে, 1 কোটি টাকা, তারা কিন্তু ক্যামেরার সামনে আসে না, 1 কোটি টাকা হাতে নিয়ে যাবে। তা আমাকে মারতে তাদের যদি 20-50 লক্ষ টাকা লাগে, তাদের কি লস আছে বলেন? কোনোদিনও লস নাই। কিন্তু আমি সারা জীবন পৃথিবীতে বাঁচবো না, আমি মরে যাওয়ার পরে যেন আপনারা এই কাজ কেউ করতে পারেন। এখন যদি কেউ ইউটিউব ফেসবুক খুলেন, আমার কাছে আসবেন, আমার বাড়িতে বেড়াবেন। তো দর্শক বন্ধুরা, আমি তো সবসময় বাড়ি থাকি না, আমি একটা ঘরের কাজ করতেছি আমার গ্রামের বাড়িতে। অল্প দিনের মধ্যে কাজটি সাকসেস করতে পারবো, কাজ ধরি নেই। আপনারা সবসময় 50 জন মানুষ এসে বেড়াতে পারবেন। এখন কেউ আইসেন না, কয়েকদিন পরে আসেন আপনারা। আর তার আগে যদি কারো কাছে আমি কোনো টাকা পয়সা পেয়ে থাকি, তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ একই নাম্বার, আপনারা ছোট ভাই মনে করে দিয়ে দিবেন। আর যদি কেউ আমার কাছে টাকা পান, আমার কাছে আপনি টাকা পান মনে করেন, তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর সবাই হোয়াটসঅ্যাপে নাম্বারে কেউ ফোন দিবেন না ভাই। একটা ভিডিও আমাদের 50 লাখ 60 লাখ মানুষে দেখে, বললাম 10 লাখ মানুষে দেখে, 1 লাখ মানুষে ভাই ফোন দিতে পারে। 1 লাখ মানুষের সাথে কথা বলা সম্ভব? কোনোদিনও সম্ভব না ভাই। কারো ফোন ইদানিং আমরা রিসিভ করতেছি না, কারো ফোনও না। সেই ক্ষেত্রে আপনি এখন হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর আমার সাথে যোগাযোগ করতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর যারা সদস্য হবেন, নতুন সদস্য, টাকা পয়সা দিয়ে আমাকে কিনতে পারবেন না, আমার ভিডিও শেয়ার করেন, তাকে আমরা সদস্য বানাবো। এখন আমরা নতুন সদস্য নিচ্ছি না, যারা পুরাতন সদস্য তাদের কাজ আমরা করতেছি। কারণ আমার চিন্তা ভাবনা আছে জগৎ থেকে আস্তে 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 বের হয়ে যাব। কারণ কি জন্য ভাই, যত ভালো কাজ করি মানুষে নেগেটিভ চোখে দেখে। একটা বিয়ে করাইতে গেলে 10টা আপু 20টা আপুর সাথে কথা বলা লাগে, অনেক সময় লস হয়।
সেই ক্ষেত্রে আমি যদি আপনাদের কাছে টাকা পেয়ে থাকি, আপনারা আমার বিকাশ নাম্বারে দিয়ে দিবেন। অনেকে আছে বিয়ে করছেন, ভাবতেছেন ভাই টাকা দিব এখন কিভাবে আপনারে, আপনি তো টাকা দিতে নিষেধ করছেন। তাদের জন্য আমার বিকাশ নাম্বার 01974787974, 01724 41 87 95, 01785 930 510। এই তিনটা নাম্বার বিকাশ, এই তিনটা নাম্বার নগদ, এই তিনটা নাম্বার হোয়াটসঅ্যাপ। যদি মনে হয় আপনাকে আমি নাম্বার দিছি, কাল পরশু প্রতিদিনই কম বেশি নাম্বার দিছি, আজ রাতে অন্তত পক্ষে 300 থেকে 400 আপুর নাম্বার দিব। একটা আপুর নাম্বার একটা সদস্যকে দেব। আপনারা একটা আপুর নাম্বার আমি সরি মানে একটা সদস্যকে আমি ভুল বলতেছি, অনেক রাত জাগছি, একটা সদস্যকে প্রায় 4-5টা আপুর নাম্বার দিব, কথা দিলাম আজ। এবার দেখি আপনাদের বিয়ে কিভাবে হয় না, আমার এখানে আসা লাগবে না। তবে যারা চয়েস করে আপনারা সম্পর্ক বানাই লাইছেন, সম্পর্ক ভালো হয়েছে, আপনারা ঘর বাড়ি যাচাই বাছাই করে নেবেন। ওই ঘর বাড়ি যাচাই বাছাই করার দায়িত্ব কিন্তু আমি না। কেউ যদি প্রতারণার শিকার হন সে দায়ও কিন্তু আমি না। তো দর্শক বন্ধুরা, আমার বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ একই নাম্বার, এক একটা নাম্বার দুই বের করে বলবো, তিন বের করে বলবো। 01974 78 79 74, 01974 78 79 74, 01974 78 79 74 একটা, 01724 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 95, 01785 930 510, 01785 930 510, 01785 930 510। তো বন্ধুরা, যারা আমাকে যাদের কাছে টাকা পাবো, যদি মনে চায় যে রাজু ভাইকে ঠকান যাবে না, কিয়ামতের মাঠে কিন্তু দাবি রাখবো। এক কথা বলছি যে যদি কেউ টাকা না দিতে পারেন, সেও ভাই হয়তো কৃতজ্ঞতা জানাবেন, হয়তো বলবেন যে আমি তোমার বড় ভাই রাজু ভাই, তুমি আমার ছোট ভাই, তোমার টাকা দিলাম না, তো আমি সন্তুষ্ট, টাকা দিতে হবে না, আমি তো একটা কথা বুঝ পাবো, আপনাকে মাফ করে দিলাম। কিন্তু আমরা একটা বাসে উঠছি, আমার কাছে ভাড়া নেই, তাকে বুঝে যদি বলি হয়তো মাফ করে দিবে আমাকে। তো সেই ক্ষেত্রে যদি বলি ভাই ভাড়া দিব না, যদি বলি ভাড়া দিব না, পারলে আদায় করে নেন, সেটা অন্য হিসাব। কিন্তু বলি ভাই আমি আপনার ভাইয়ের মতো ভাই, আমার কাছে টাকা নেই, ভাড়া দিব না, অনেকে মাফ করে দিবে। তা সেই ক্ষেত্রে অনেক কথা আছে, যারা আমাকে টাকা দিবেন তাদেরকেও কিন্তু আমি ফোন দিব, 3 দিন 4 দিন 2 দিনের মধ্যে। যারা টাকা দিবেন কি কাজের জন্য দিছেন সেটাও তো আমি জানবো। অনেক প্রবাসী ভাই আছেন যে অনুদান করার জন্য টাকা পাঠান, কিন্তু আমি আপনার কাছে অনুদান চাই না। আমি চাই কি জানেন, আমি যে টাকাটা আপনাদের কাছে পাবো সেই টাকাটাই আপনারা আমাকে দেন।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করে দিন। শেয়ার করলে মনের আদালতে মামলা খাবেন, 1 মাসের জেল হবে, আমার বাড়ি এসে বেড়াবেন, এমনকি 3 মাসের জেল হইতে পারে। মনের আদালতে জেলটা দেবো কিছুদিন পরে। ধন্যবাদ সবাইকে।